হাতে গোনা দু চারটে বন্ধু থাকুক, যাদের সাথে মজা করতে গেলে দুইবার ভাবতে হয় না, ফোন করতে গেলে ঘড়ি দেখতে হয় না, যাদের সাথে সম্পর্কটা একদম ফর্মাল নয়, যাদের গায়ে অনায়াসে পা তুলে ঘুমিয়ে পড়া যায়, যাদের যখন ইচ্ছে জড়িয়ে ধরা যায়। একটা মনের মানুষ থাকুক, যাকে হারিয়ে ফেলার ভয় পেতে হয় না, যে ভালো মন্দ সবটাতেই সমান বর্তমান, যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, যার হাসিতে দুঃখ ভোলানো যায়, যে মনোমালিন্যের পরেও সমাধানে ব্রেকআপ বলে না, আলোচনা করে ভুলগুলো ঠিক করে নিয়ে আর শক্ত করে হাত ধরে। বরং গুটি কয়েক আত্মীয় থাক জীবনে, যারা আসলেই আত্মীয়, যারা সত্যিই ভালো চায়, হিংসে করে না, প্রয়োজনে আত্মীয় ভূমিকা পালন করে। পরিবার হোক মানুষের শান্তির জায়গা, বাড়ির লোকগুলো একটু বেশি সাপোর্টিভ হোক। দিনের শেষে মনে হাজারো অশান্তি নিয়ে বাড়ি ফিরলেও বাড়ির লোকগুলোর সাথে সময় কাটিয়ে মন ভালো হয়ে যাক। জীবনে মানুষ অল্পই থাকুক, হাতে গোনা বা গুটি কয়েক, পরিসর ছোট হলেও শান্তি থাকে জীবনে। জীবন অনেকটা রেডিওর মতো, তাতে বিভিন্ন রকম ফ্রিকোয়েন্সি নিয়ে হাজির হয় বিভিন্ন মানুষ, অসংখ্য মানুষ। সব মানুষের সাথে আমাদের ফ্রিকোয়েন্সি ম্যাচ করবে এমন কোনো কথা নেই। বহু মানুষ আসে জীবনে, যাদের সামনে দাঁড়ালে ঝিরঝির করে সব কিছু, অস্বস্তি হয়, কষ্ট হয়, শান্তি পাই না, ওইখানে থাকতে নেই, এগিয়ে যেতে হয়। অনেক অনেক মানুষ পেরিয়ে গুটি কয়েক মানুষ পাওয়া যায়, যাদের সাথে আমাদের ফ্রিকোয়েন্সি ম্যাচ করে যায়। তাদের সাথে গান হোক, বন্ধুত্বের গান, আনন্দের গান, দুঃখের গান, ভালোবাসার গান, জীবনের গান। মানুষ অল্পই থাকুক, কিন্তু প্রিয় থাকুক। কোনোদিনও প্রিয় মানুষগুলো না হারিয়ে যাক। প্রিয় মানুষগুলোকে নিয়ে সারা জীবন সুন্দর এবং আনন্দে সময় পার করা যাক। এই ছোট্ট জীবনে এর থেকে আর কিচ্ছু চাওয়ার নেই। জীবন জানি এতটুকুতেই সুন্দর।